নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো টমেটোর চাটনি। তো প্রথমে আমি দুটো টমেটোকে ছুরির সাহায্যে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। টমেটোতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে এর ক্যান্সার বিরোধী বৈশিষ্ট্য রয়েছে। এবার তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এবার এর মধ্যে আমি কেটে রাখা টমেটোগুলোকে দিয়ে দিচ্ছি। এই টমেটোকে বা সোলানাম লাইকোপার্সিয়ামকে সাধারণত সবজি হিসেবেই শ্রেণীবদ্ধ করা হয়। এবার টমেটোটাকে কিছুক্ষণ খুন্তি দিয়ে নাড়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন বা লবণ। এবার দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। তারপর আবারও একটু খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নিলাম। এই টমেটোকে সবজি হিসেবে শ্রেণীবদ্ধ করা হলেও এটি প্রযুক্তিগতভাবে একটি ফল। এটি নাইটশেড পরিবারের একটি উদ্ভিদের বেরি এবং দক্ষিণ আমেরিকার স্থানীয়। এবার আমি এটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রাখবো। পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলব। এতে ফাইবার, প্রোটিন এবং লাইকোপিনের মতো আরও অনেক জৈব যৌগ রয়েছে, যা স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এবার আমি এতে যোগ করলাম আদার পেস্ট। আবারও আমি খুন্তির সাহায্যে কিছুক্ষণ নেড়ে নেব। টমেটোর প্রতি একশো গ্রামে ক্যালোরি থাকে আঠারো গ্রাম, মোট চর্বি zero point two gram, sodium থাকে ফাইভ মিলিগ্রাম, পটাশিয়াম দুশো সাঁইত্রিশ মিলিগ্রাম, মোট carbohydrate three point nine gram, protein zero point nine gram. আবারও আমি দু মিনিট ঢাকনা দিয়ে রাখব। এতে ভিটামিন থাকে ষোলো পার্সেন্ট এবং খনিজ পদার্থ থাকে zero point zero one percent. এবার আমি এখানে চিনির পরিবর্তে দিয়ে দিলাম আখের গুড়। গুড় দিলেও খেতে খুবই সুস্বাদু হয়। আখের গুড়টা অ্যাড করে দেওয়ার পর আবার কিছুক্ষণ খুন্তি দিয়ে নাড়তে থাকবো আর টমেটোগুলোকেও একটু খুন্তি দিয়ে ভেঙে নেব। এবার টমেটোগুলো অনেকটাই নরম হয়ে গেছে এবং রস বেরোতে শুরু করেছে। টমেটোতে থাকে পলিফেনল, যা একটি উদ্ভিজ্জ যৌগ এবং এটি প্রোস্টেট ক্যান্সার প্রতিরোধে কার্যকর।
ধূমপান ফুসফুসের ক্যান্সারের কারণ হতে পারে। ভিটামিন এ এর প্রাচুর্যের কারণে আপনার খাদ্য তালিকায় টমেটো অন্তর্ভুক্ত করলে এই বিপজ্জনক রোগ প্রতিরোধ করা সম্ভব হবে। সিগারেটের মধ্যে উপস্থিত প্রধান কার্সিনোজেন হল নাইট্রোসামিন। টমেটোতে পাওয়া কুমারিক অ্যাসিড এবং ক্লোরোজেনিক অ্যাসিড এই কার্সিনোজেনগুলির ক্ষতিকারক প্রভাবগুলি দূর করতে সহায়তা করে। বন্ধুরা, এবার আমি এর মধ্যে জল অ্যাড করলাম। জল দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। এই সময় উনুনের আঁচটা একদম অল্প রাখতে হবে। ভিটামিন এ একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা ক্ষতিকারক ফ্রি র্যাডিকেলের বিরুদ্ধে কাজ করে। এই ফ্রি র্যাডিকেল আমাদের চোখের ক্ষতি করতে পারে, কিন্তু ভিটামিন এ ম্যাকুলার ডিজেনারেশন এবং রাতকানা রোগ প্রতিরোধে সাহায্য করে এবং সামগ্রিকভাবে আমাদের দৃষ্টিশক্তি উন্নত করে। এরপর কড়াইয়ের ঢাকনা খুলে নিয়ে আমি আরও কিছুক্ষণ খুন্তির সাহায্যে নাড়তে থাকব। এইভাবে রসটা আরও কিছুটা শুকিয়ে গেলে তারপর আমি একটা বড় টেবিল চামচের সাহায্যে চাটনিটা একটা পাত্রে তুলে নিচ্ছি। আর আমি এটা আজকে লোহার কড়াইতেই করেছি। আর লোহার কড়াইয়ের কী কী উপকারিতা আছে সেটা তো আমি আপনাদের আগেই বলেছি। টমেটোতে থাকা ভিটামিন সি ত্বক, চুল, নখ এবং সংযোগকারী টিস্যুর একটি অপরিহার্য উপাদান কোলাজেন উৎপাদনকে সহজ করে তোলে। আর ডায়াবেটিসের ওপর টমেটোর প্রভাব দ্বিগুণ। এটি মূত্রনালীর সংক্রমণ এবং মূত্রাশয়ের ক্যান্সারের মতো রোগের প্রকোপ কমায়।